بسم الله الرحمن الرحيم.
তাহলে প্রশ্ন আসছে, মোহাম্মদ নিজে নিজের সেক্সুয়াল ড্রাইভ যেটা, সেটাকে সে কন্ট্রোল করতে পারত না। আয়েশার নিজের মুখের সহি হাদিস, আবু দাউদের হাদিস সহি, সেই সহি সিত্তার হাদিস, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, আবু দাউদ হাদিস ক্লিয়ার ক্লিয়ার, প্লিজ রেফারেন্সটা দেখে নেবেন। আমি আমার সমস্ত ভিডিও নিচে সাধারণত রেফারেন্সগুলো দেই যে মোহাম্মদ এই শিশু স্ত্রী, আচ্ছা শিশু বাদ দিলাম, একটু বড়ই হয়েছে নয়, একটু টিনেজের হয়েছে, সেই স্ত্রীর জীব নিজে চুষত রোজা রাখা অবস্থায়। আসলে কৃষ্ণ করলে লীলা খেলা, আমরা করলে দোষ। এখন দেখবেন হাজারটি ব্যাখ্যা, গোজামিলের ব্যাখ্যা চলে আসবে। এখন যেভাবেই হোক তাকে তো ভালো রাখতে হবে। তাহলে এইটা হচ্ছে আরেকটা প্রমাণ, মোহাম্মদের বিয়ের সংখ্যা একসাথে 9টা বউর সঙ্গে এক রাতে সঙ্গম করা, সেটাও হাদিসে স্পষ্ট, সেই হাদিসে প্রমাণিত। তা আপনারা যারা এই ভিডিও দেখবেন, প্লিজ আপনাদেরকে অনুরোধ করব, যদি বিবেক থাকে, বুদ্ধি থাকে, মুফাসসির ইসলামের কথা বিশ্বাস করার দরকার নেই, আপনার হাদিসটি চেক করবেন, কোরআন আয়াতটি চেক করবেন এবং নিজের বিবেক এবং যুক্তিটি খাটাবেন। দেখুন আপনার কাছে কি বোধোদয় হয়। অর্থাৎ যৌন সঙ্গমের এই ডাইরেক্ট কোরআনের নির্দেশ পর্যন্ত মুহাম্মদ নিজে মানতে পারেন। এই কারণে আয়েশা অনেক সময় বিরক্ত হয়ে বলেছে, আপনার কি হয়, আপনার যখন সুবিধা মতো আয়াত চলে আসে। আয়েশা নিজেও বলেছিল, সেই হাদিসও আমি আপনাদেরকে আগে দিয়েছি, তবে ওগুলিতে পরে যান, আগে এটা দেখুন। 2 নম্বর সূরার 187 নম্বর আয়াত ডাইরেক্ট মুহাম্মদ ব্রেক করেছিল তার স্ত্রীর জিহ্বা চুষে রোজা রাখা অবস্থায়। এবং আমি আসলে কোনো দুর্বল হাদিস দেই না, আমি কিন্তু আপনাদেরকে আরো অনেক
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ডিয়ার ভিউয়ার্স, আজকে খুব ইম্পর্টেন্ট একটা টপিকের উপর কথা বলবো। সেটা হচ্ছে যে আপনারা সবাই চেনেন যে আমি সাধারণত যাকে সবচেয়ে বেশি রিফিউট করি ভিডিওগুলো, সেই তথ্য চোর এবং যাকে জাহিল বলি আমি, সেই মুফাসসিল, যার কিছু অন্ধভক্ত রয়েছে। তো তাদের সেই অন্ধভক্তের কাছে মনে হয় যে সে হয়তো বা দলিল দিয়ে কথা বলছে, দলিলগুলো সম্ভবত সঠিক, অথেন্টিক, আর মুফাসসিল সাহেব অথেন্টিক এবং সহি দলিল ছাড়া কোনো কথা বলেন না। তো এদেরকে কত অন্ধকারে রেখে দিয়ে সে যে নিজস্ব একটা গেম প্ল্যান করছে এবং সে অনুযায়ী খেলা এদের সঙ্গে সে খেলছে, সেই পর্দাটুকু একটু সরিয়ে দেওয়ার জন্য আমি যখন আবির্ভাব হলাম, তখন মুফাসসির সাহেবের বেশ বড় ধরনের একটা কষ্টের ব্যাপার যে এম কে হাসান কোথা থেকে আসলো। বেসিক্যালি আমি প্রথম বাংলাদেশে যে এই মুফাসসিল সাহেবের এই সত্যিকার চেহারাটা, এই পর্দাটা সরিয়ে দিই এবং দেখিয়ে দিই যে কত বড় মূর্খ এবং জাহিল। আপনারা জানেন সে একটা আরবি হাদিস এবং কোরআনের সঠিক মানে আরবিতে যে সানাদ মাতন সেটা পড়তে জানে না। আসুন আজকে তার সবচেয়ে বড় একটা চুরি বিদ্যা দেখিয়ে দিই এবং তার যে অনুসারীরা কত বড় মানে আহাম্মক হলে এরকম একটা মানে চৌর্যবৃত্তি যার মেইন পেশা আর কি, যে চুরি করতে পছন্দ করে, এই কারণে আমি তাকে কিন্তু তথ্য চোর বলি। আসুন আজকে দেখি যে সে রিসেন্টলি রিলোড করছে কয়েকটা ভিডিও, তার মধ্যে ওয়ান অফ দেম হচ্ছে রোজার সময় আয়েশার জিহবা চুষা, এই টাইপের একটা ভিডিও। আমি একটু এক্সপ্লিসিট হচ্ছি কারণ সেও এক্সপ্লিসিট হয়েছে বলে আমাকে I have to do that. তো ব্যাপার হচ্ছে যে আমি আজকে যে সে জিনিসটা ক্লিয়ার করবো যে সে কত বড় এখানে মিথ্যাচার করেছে, এবং যারা এই তার অন্ধ সোকল্ড আর কি অন্ধ মুকাল্লিদ আমরা বলি আরবিতে, সেই অন্ধ অনুসারীদেরও একটু বলছি, দয়া করে চোখ খুলে তোমরা দেখে নাও, চোখ খুলে তোমরা দেখে নাও। আজকে সে যেটা প্রথমেই ইঙ্গিত করেছে সেটা হচ্ছে যে ইসলামে সাধারণত আপনারা জানেন যে নির্দিষ্ট আপনার হাজবেন্ড ছাড়া অন্য কোনো পরপুরুষের সঙ্গে যৌনাচার করা হারাম, এটা আমরা সবাই জানি। সে এইটার সঙ্গে কিভাবে জড়িয়েছে দেখুন, সূরা বাকারার 187 নম্বর আয়াত, যেটার অনুবাদটা আমি আপনাদেরকে সময়ের স্বল্পতার জন্য পড়ে শোনাচ্ছি। এখানে সে কি ধরেছে একটু আগে আমরা পড়ি, আপনারা সবার সামনে কোরআন রয়েছে, আপনারা খুলতে পারেন। দেখুন কি বলা আছে, সিয়ামের রাতে, আবার বলছি সূরা বাকারা 187 নম্বর আয়াত, দেখুন কি বলা হচ্ছে, সিয়ামের রাতে তোমাদের স্ত্রীদের সাথে সহবাস করা তোমাদের জন্য হালাল করা হয়েছে। প্রথম অবস্থায় সিয়ামের বা রমজান মাসে কিন্তু সিয়ামের রাতেও স্ত্রীদের সাথে হালাল ছিল না। আল্লাহ পাক এই আয়াতটা দিয়ে সেটা বোঝাতে যাচ্ছেন, যেটাতে ভ্যালিড করে দেওয়া হয়। আচ্ছা, সিয়ামের রাতে তোমাদের স্ত্রীর সাথে সহবাস করা তোমাদের জন্য হালাল করা হয়েছে, তারা তোমাদের পরিচ্ছদ এবং তোমরা তাদের পরিচ্ছদ। That means husband এবং ওয়াইফ তাদের ড্রেসের মতো, মানে কতটা ওয়াইফকে, একটা মেয়েকে, একটা ইসলামের মেয়েদের যে কতটা সম্মান করা হয়েছে এটাও তার একটা প্রমাণ। তো সেই ভিডিওতে আমি পরে রিপিট করব। এখন আসি, আল্লাহ অবগত রয়েছেন যে তোমরা আত্মপ্রতারণা করেছিলে। তার মানে অনেকেই এই কন্ডিশনগুলো ফুলফিল করতে পারেনি, মানে ইফতারে পরে, তখন কিন্তু তাদের ব্যাপারে আল্লাহ পাক এখানে তাদেরকে সতর্ক করে দিয়ে বলছেন যে তোমরা আত্মপ্রতারণা করেছিলে, সুতরাং তিনি তোমাদের ক্ষমা করেছেন, কারণ তিনি তাদের মনের অবস্থা জেনেছিলেন। আল্লাহ পাক তিনি অসীম জ্ঞানের অধিকারী, যে কারণে তিনি তার বান্দার কিন্তু মনের অবস্থাটা জানেন যে তারা বাধ্য হয়ে বা অপারগতা থেকে কাজটা করেছে, তিনি তাদের মাফ করে দিয়েছেন। তিনি বলছেন সুতরাং তিনি তোমাদের ক্ষমা করেছেন এবং তোমাদের অব্যাহতি দিয়েছেন, অতঃপর তোমরা নিজেদের স্ত্রীর সাথে সহবাস করো এবং যা কিছু তোমাদের জন্য আল্লাহ দান করেছেন তা আহরণ করো, এটা বলছে। আচ্ছা, আর পানহার করো যতক্ষণ না কালো রেখা থেকে ভোরের শুভ্র রেখা পরিষ্কার দেখা যায়, এটা সাহারির সময় সেহরির যে কন্ডিশনটা সেটা বলা হচ্ছে। আচ্ছা, তারপর আসছে অতঃপর রোজা পূর্ণ করো। রাত বলতে এখানে আপনারা জানেন যে মাগরিবের পর থেকে কিন্তু রাত কাউন্ট হয় আরবিতে, এজন্য রাত। আচ্ছা, যতক্ষণ তোমরা ইতিকাফ অবস্থায় মসজিদে অবস্থান করো ততক্ষণ পর্যন্ত এই স্ত্রীদের সাথে মিশো না। এটা রোজার অবস্থায় ইতিকাফ, রমজানের শেষ 10 দিন আপনারা জানেন আমরা ইতিকাফে বসি, সবসময় মসজিদের মধ্যে থাকতে হয়। তো সেক্ষেত্রে স্পষ্ট বলতে আছে তোমরা স্ত্রীদের সাথে মিশো না। এটা কিসের ব্যাপারে বলা হচ্ছে? রমজানের ইতিকাফের ব্যাপার। আচ্ছা, এই হলো আল্লাহ কর্তৃক বেঁধে দেওয়া সীমানা, অতএব এর কাছেও যেও না। এমনি ভাবে বর্ণনা করছেন আল্লাহ নিজের আয়াতসমূহ মানুষের জন্য যাতে তারা বাঁচতে পারে। দেখুন এইটার যে তাফসির, বিশ্বখ্যাত 21টা তাফসির ঘেটে আমি যেটা পেলাম সেটা হচ্ছে যে এখানে বলা হচ্ছে মূলত এক্সপ্লিসিট ভাবে আল্লাহ পাক যেটা বলতে যাচ্ছেন যে রমজানে আগে রাতের বেলায় যে সহবাস বা ওয়াইফের সঙ্গে যে যৌন কাজ, এইটা আগে হারাম ছিল, পরবর্তীতে বান্দাদের অপারগতার জন্য আল্লাহ পাক অত্যন্ত দয়াশীল হয়ে সেটা ক্ষমা করে দিয়েছেন এবং এখন শুধুমাত্র দিনের যে সূর্যাস্ত, আপনার সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, সুবহ সাদিক পর্যন্ত, আপনার সূর্যাস্ত পর্যন্ত যে লিমিটটা আল্লাহ পাক করে দিয়েছেন, বলছে এর মধ্যে কি যৌনাচার বলতে এখানে সেক্সুয়াল অ্যাক্টস বলছেন যে যৌন কাজ বা সহবাস বোঝানো হয়েছে, এর বাইরে কিন্তু কিছু না। সেকেন্ডলি একটা জিনিস এখানে ক্লিয়ার করা হয়েছে, সেটা হচ্ছে যে ইতিকাফ অবস্থায় তাদের কি তাদের স্ত্রীদের সাথে মিশো না। এই দুটা গাইডলাইন আমরা এখানে পাই ক্লিয়ার ভাবে। আচ্ছা, এখন আসুন এইটাকে কেন্দ্র করে মুফাসসির সাহেব করলেন কি, তিনি একটি হাদিস প্রেজেন্ট করলেন। আপনারা তার ওই যে রমজানে মায়েশার সাথে তার যে কথাটা বলা আছে দেখেন ওনার যে ভিডিওটা, যে রমজান মাসে মায়েশা জিহবা চোষে, এরকম একটা নোংরা হেডলাইনের হেডিং, এদের নোংরামি এর দ্বারা প্রমাণিত হয়। এখানে সে করতে এসে কি বললেন, কথায় কথায় তিনি বলেন মুফাসসির ইসলাম কখনো জয়ীফ জাল হাদিস দেন না, সবসময় অথেন্টিক হাদিস। আরে তুমি তো হাদিসই বোঝো না, হাদিসের সানাদ মাতান, হাদিসের the science of হাদিস, উসুলে হাদিস যে কাকে বলে এ সম্পর্কে তো পড়াশোনা করতে হবে। তারপরে বলতে চাচ্ছি সেই হাদিসের নিচে স্পষ্টভাবে যে চোরামি এবং নোংরামিটা তিনি করেছেন, আপনারা কি কখনো 2386 নম্বর হাদিসটা দেখেছেন আবু দাউদের? আপনাদের আমি বলছি সিয়ামের যে অধ্যায়টা আপনারা দেখবেন, সেখানে 2386 নম্বর হাদিসটা আপনারা পড়ে দেখুন, স্পষ্টভাবে যে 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 মিথ্যাচার এবং নোংরামি এবং যে যে চোরামিটা তিনি করেছেন, এই চুরিগুলো যখন এম কে হাসান ধরিয়ে দেয় তখন এম কে হাসান হয়ে যায় গোজামিল মাস্টার, রাইট? আচ্ছা, যারা শুধুমাত্র অন্ধ বিবেকবোধহীন তারাই শুধুমাত্র এই কথাগুলো বলে। আমি অন্তত এম কে হাসান এভিডেন্স ছাড়া কোনো কথা বলিনি। কোন মায়ের সন্তান যদি এই জিনিসটা প্রমাণ করতে পারে যে এম কে হাসান কোনো এভিডেন্স ছাড়া কোনো জিনিস প্রমাণ দিয়েছে, নো ওয়ে। এভিডেন্সের উপর আমি প্রত্যেকটা কথা বলছি, এভিডেন্সের উপর আমি প্রমাণ করেছি যে এই মুফাসসির একজন মূর্খ জাহিল, এবং তার অনুসারে কারা হবে সেই মূর্খ জাহিলরাই। তো ব্যাপার হচ্ছে যে আসুন দেখি কি বলা হচ্ছে। 2386 নম্বর হাদিসটা এখানে বলা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন অবস্থায় তাকে চুমু দিতেন এবং জিহবা চুষতেন। ইবনুল আরবি বলেন, আমি ইমাম আবু দাউদ থেকে জানতে পেরেছি তিনি বলেছেন এই হাদিসের সানাদ যথার্থ না, হাদিস যায়ীফ, এই হাদিসটা যায়ীফ। এবং দেখুন নিচে বলা আছে স্পষ্টভাবে এটা মুসনাদ ইবনে আহমদ এবং ইবনে খুজাইমার মধ্যে হাদিসটা রয়েছে। এবং এই হাদিসের সবচেয়ে মাত্র যে সানাদে যে রাবি উনি হচ্ছেন যে মুহাম্মদ ইবনে দিনার। এই মুহাম্মদ ইবনে দিনার ছিল মস্তিষ্ক বিকৃতি এবং উনি কিন্তু শেষ বয়সে যে তার যে স্মৃতিশক্তিটা হারিয়ে ফেলেন, এবং সেই সময়ের হাদিস এটা। এবং এই হাদিসকে সকল মুহাদ্দিস একমাত্র এই কারণে রিজেক্টেড করে দিয়েছে।
এখন এই হাদিসটাকে উনি পিক করলেন কেন? পিক করার কারণ হচ্ছে উনি জানেন যে ওনার যে সমস্ত ফলোয়ার আছে তারা ছাগল, তারা অন্ধ, তাদেরকে জাস্ট হাদিস তুলে দিলেই হয়। নিচের যে এই হাদিসটা দুর্বল, ইভেন দেখেন মিশকাতের 2005 নম্বরে এই হাদিসটা বলা আছে, এই হাদিসটা দুর্বল। তারা আর এই যে মুফাসসিল কিছু ছেলে মেয়েদের পেয়েছেন যারা সানাদ বোঝে না, একটা হাদিস কিভাবে আসলো, সেটা দুর্বল সহি কোনটা। এজন্য আমি বলি যে বড় বড় আলেমদের যারা সত্যিকার হাদিস এবং কোরআনের রিসার্চার, তাদের কাছে যে আগে হাদিসটুকু জানেন বুঝেন। একজন লোক জীবনে কোনদিন কোরআন হাদিস যিনি ক্লাসিক্যাল বই থেকে পড়েন না, মূল কিতাব থেকে পড়েন না, তিনি আপনাদেরকে বাংলা ইংলিশ ট্রান্সলেশন বুঝিয়ে দিচ্ছে, আপনারা বিশাল বড় উস্তাদের আন্ডার আছেন। কি ধরনের কথাবার্তা, লজ্জা হওয়া উচিত আপনাদের। এখন আসুন এই হাদিসটার ব্যাপারে শেখ সালেহ আল মুনাজ্জিদ যিনি এই কথাটা বলছেন যে তারা কি চুমু দেওয়াটাকে সেক্সুয়াল অ্যাক্টিভিটিসের মধ্যে পড়ে? আসুন এ ব্যাপারে মা আয়েশার নিজেরই একটি হাদিস রয়েছে যেটা আমরা এখন খুব সুন্দরভাবে পেয়ে যাব। সেই হাদিসে মা আয়েশা স্পষ্টভাবে বলে দিচ্ছেন, এবং এই ব্যাপারে যেটা আমরা খুব সুন্দরভাবে যে জিনিসটা আমরা পাই সেটা হচ্ছে যে মা আয়েশা এই হাদিসেরই প্রেক্ষিতে আরেকটি হাদিসকে প্লেস করেছেন যে এই চুমুর ব্যাপারে কিছু লোক এই মুহাসসিলের মতো নোংরা মিথ্যাবাদী এই সমস্ত লোক কিছু কি ধোঁয়াশা করতে পারে? কারণ ইসলাম হচ্ছে পরিষ্কার ধর্ম, রিলিজিয়ন, এটা হচ্ছে দিন, এটা কমপ্লিট কোড অফ লাইফ। এখানে মা আয়েশা বলতেছেন, দেখুন আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি 1927 নম্বর হাদিসটা, এই হচ্ছে সহিহ বুখারী, সহিহ বুখারীর 1927 নম্বর যে হাদিসটা রয়েছে, এখানে আসুন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন সাওম পালনকারীর জন্য তার স্ত্রীর লজ্জাস্থান হারাম। লজ্জাস্থান ইন্ডিকেট করে দেওয়া আছে, যেটা কিনা দুই সূরা বাকারার 187 আয়াতকে একদম কি ক্লিয়ার করে দেয়। এবার আসুন, এবং সেই যে চুমুর যে ব্যাপারটা সেটাও মা আয়েশা এখানে ক্লিয়ার করছেন। কিভাবে আসেন, 1927-এর যে কোর্টে উনি বলছেন, আয়েশা তো বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওমের অবস্থায় চুমু খেতেন এবং গায়ে গা লাগাতেন, মানে ইমপ্রেস করা, যেটা জড়িয়ে ধরা, একটা হাজবেন্ড তার ওয়াইফের প্রতি যে ভালোবাসাটা প্রকাশ করে। তবে তিনি তার প্রবৃত্তি নিয়ন্ত্রণ তোমাদের চেয়ে অধিক সক্ষম ছিল। উনি তার চারিত্রিক বোধকে অ্যাটাস্টেড করতেছে যে বেয়াদবগুলো, যে মূর্খগুলো এটা নিয়ে কথা বলে যে মা আয়েশা তার আল্লাহ রাসূল সম্পর্কে কি স্টেটমেন্ট, এটা হচ্ছে তাদের মুখে একটা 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 চপাটাঘাত। এবার আসুন আয়েশা রাদিয়াল্লাহু আনহা যে কথাটা বললেন, এই থেকে আবার রুলিংস বের করছেন কে? বিশ্বখ্যাত ফাকিহ সাইকুল হাদিস এবং সাইকুল ইসলাম যাকে আমি বলি, শেখ সালেহ আল মুনাজ্জিদ, তার islamki.com এর মধ্যে স্পষ্ট হয়ে বলেছেন শুধুমাত্র light kissing, that means just touch করা, হালকা ইমপ্রেস করা, এটা জায়েজ আছে। তবে সেটা যদি এমন পর্যায়ে চলে যায় যে সেটা সেক্সুয়াল অ্যাক্টিভিটিসকে বাড়িয়ে দিতে পারে বা এই ইন্টেনশন নিয়ে, সেটা হারাম। শেখ সালেহ আল উসাইমিনও এই জিনিসটাকে ক্লিয়ার করেছেন। আমি নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা ডেসক্রিপশন বক্সের নিচে পেয়ে যাবেন, আমি দিয়ে দিচ্ছি, আপনারা ক্লিয়ার হয়ে যাবেন।
অতএব স্পষ্টভাবে প্রমাণ করে দিলাম যে এই মুফাসসিল কত নোংরা এবং মিথ্যাবাদী। আমি মুফাসসিল সাহেবকে বলছি, এইভাবে বিভিন্ন দুর্বল আলেম এবং দুর্বল লোকদের সঙ্গে না বসে জাস্ট ফেস মি। তোমার যদি এত ক্ষমতা থাকে, এত বেশি জিওপলিটিক্স এবং এত কিছু জানো, জাস্ট ফেস মি। ডেট ঠিক করো, স্কাইপিতে লাইভ ডিবেট হবে, 1 ঘন্টার ডিবেট। আর যদি তুমি 20 মিনিটের ডিবেটই করতে চাও তাহলে পর্ব করতে হবে কমপক্ষে 10 পর্বে এম কে হাসানের সঙ্গে সেটেল করে এই সমস্ত মানুষের সাথে বসো, দেখি তোমার সিনে কত জোর আছে, দেখে নেবো। এম কে হাসান ফেস করো, দেখি তুমি এ পর্যন্ত যতগুলো মিথ্যাচার করছো তার লিস্ট আমার আছে, এগুলোর আগে জবাব নেবো, তারপর তোমার কাছে আমি ছাড়বো। মিথ্যাচার করো, কোরআনের আয়াতগুলোকে কনটেক্সট থেকে বের করে যুদ্ধের আয়াতকে লাগাই দিয়ে এই সমস্ত অন্ধ যে সমস্ত সরল প্রাণ ছেলে মেয়েদেরকে সর্বনাশ করে দিচ্ছ, তারা এখন ভাবতেছে কোরআন হচ্ছে কি ব্যারব্যারি, কোরআন হচ্ছে কি ধর্ষণকে অনুমতি দেয়, কোরআন হচ্ছে তার দেশে। ব্যাকগ্রাউন্ড না জানার কারণে এই ছেলে কোনটা যুদ্ধের ব্যাকগ্রাউন্ড, কোনটা কাফেররা অ্যাটাক করেছে তার সেলফ ডিফেন্স, কোনটা হচ্ছে অবিচারকে প্রতিরোধ করার জন্য, এই সমস্ত ব্যাকগ্রাউন্ডকে সরিয়ে নিয়ে লিটারাল ট্রান্সলেশনকে চাপিয়ে দিয়ে কতদিন আর মিথ্যাচার করবে তুমি? হাজারো ছেলেপেলে এখন রেডি হচ্ছে এই সমস্ত নাস্তিকদের মুখে লজ্জা দেওয়ার জন্য। একে একে প্রত্যেকটা ভিডিওকে ফেস করবো আমি, প্রত্যেকটা দাঁত ভাঙা জবাব যেগুলো দিয়েছি রেফারেন্স সহ। অতএব আজ থেকে আমি বলে দিচ্ছি, এই ধরনের মিথ্যাচার যখন মুফাসসির করবে তাকে এই সমস্ত সরল প্রাণ যারা তোমরা আছো বলে দিচ্ছি, তাকে বলবে এম কে হাসান সাহেব সহ যারা স্কলার আছে তাদের সঙ্গে সেটেল করেন, খবরদার আমাদেরকে এগুলো বলতে যাবেন না, কারণ আমরা এগুলো জানি না, আমাদের এই ডিপ নলেজ নেই। অতএব যারা স্কলার, যারা এই সমস্ত ব্যাপারে স্কিল, তাদের সঙ্গে আপনারা বসুন। অতএব আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই মিথ্যাবাদী মুফাসসির থেকে সবাই সাবধান হন, এবং আমি যে রেফারেন্সগুলো দিয়েছি মিলে মিলে তারপর আমার এই কথাগুলোকে আপনারা জাজ করুন। তা আমি আপনাদের সত্যের পথে দাওয়াত দিচ্ছি। আমরা জানি আল্লাহ পাক স্পষ্টভাবে কোরআনে বলছে এই সমস্ত নাস্তিক 2 টাকা দামের নাস্তিক, এর আগে ওর কত বড় বড় নাস্তিকরা চলে গেছে, নাস্তিকরা কি সোভিয়েত ইউনিয়ন তো ভেঙে চলে গেছে, অতএব এদের কখনো স্থান হবে না। আল্লাহ পাক স্পষ্ট করে বলছে। আজকে কোরআন কেন এত ইনট্যাক্ট একটা রিলিজিয়াস স্ক্রিপচার? পৃথিবীর কোন শক্তি হয় না একটা লাইনকে কোরআনের বৈশিষ্ট্য অনুযায়ী আরেকটা লাইনকে প্লেস করা। তোমাদের তো লজ্জা হওয়া উচিত যে সমস্ত স্ক্রিপচার সম্পর্কে অবজেকশন আছে, কোরআন সম্পর্কে একটা লাইন বানানো কেন পারেনি এরা? কারণ একটা সত্যিকার স্রষ্টার একটা ইন্ডিকেশন হচ্ছে তার সত্যিকার একটা স্ক্রিপচার থাকবে যেটা আনচেঞ্জ ফরএভার এবং যেটা ইউনিভার্সাল ট্রুথ। তা আজকে আমি তোমাদেরকে আল্লাহর পথে দাওয়াত দিচ্ছি, এই ধরনের মিথ্যাচার থেকে সরে থাকো। মুফাসসিরকে বলছি, অন্তত এই রমজান মাসে এই সমস্ত বেহাপনা বেয়াদবি থেকে সরে থাকুন, অথবা প্রত্যেকটা ভিডিও দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমি কাছে রেডি আছি। আমি সবাইকে সত্যের কথা আহ্বান জানাচ্ছি। আল্লাহ পাক স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন, ওয়াকুল জাআল হাক্ক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসেছে আর মিথ্যা পালিয়ে যাবে, আর মিথ্যা হচ্ছে ধ্বংস হওয়ার জন্যই। অতএব আজকে এই পর্যন্তই। সবাইকে আল্লাহর পথে দাওয়াত দিচ্ছি, সত্যকে অর্জন করুন, নিজের চোখে যাচ করুন, কোনো মানুষের কথা না, আমারও কথা যদি মিথ্যা হয়ে থাকে আমাকে ধরিয়ে দিন, কোনো মিথ্যাচারকে প্রশ্রয় দিবেন না। সত্য জানুন, সত্যের সাথে থাকুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মোবারকের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।